ও সাথী, একবার সে দেখে যা আমি কত সুখে আছি, একবার সে দেখে যাও আমি কত সুখে আছি।
আল্লাহ সর্বশক্তিমান।
বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। আসলে এই গানগুলা গাইলে খুবই কষ্ট, খুবই কষ্ট লাগে। হ্যাঁ, অনেক কষ্টের একটি গান। তো এই গানটা গাইলে মানে কলিজায় লাগে, কলিজার মধ্যে আঘাত করে, ঠিক আছে? তো এই গানগুলো আসলে অনেক জনপ্রিয়, অনেক ভালো গান। এইগুলো এইগুলো গান করতে গেলে মানে নিজের চোখে পানি চলে আসে, হ্যাঁ, এরকমটাই হয়। তো এই গানগুলো আসলে আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি। তো কখনো গাওয়া হয় না, মাঝে মধ্যে চেষ্টা করি আর কি। যদি ভালো লাগে তাহলে সবাই এই গানটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।